সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের ওডেসা বন্দরে রাশিয়ার ড্রোন হামলা। রাশিয়া পতাকা উত্তোলন করলেও বাখমুতের লড়াই এখনও শেষ হয়নি, বলছে যুক্তরাষ্ট্র। অরুণাচলের এগারোটি জায়গার নাম পাল্টালো চীন, উদ্বেগে ভারত। সিরিয়ায় আইএসআইএস নেতাকে হত্যার দাবি যুক্তরাষ্ট্রের। কোরীয় উপদ্বীপে উত্তেজনা সৃষ্টির মূল কারণ আমেরিকার যৌথ মহড়া, বলছে চীন। আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইসরায়েলের ধ্বংসের ইঙ্গিত বহন করে, ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি। ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হামাস, আল কাসাম ব্রিগেডের ঘোষণা। এবং সিরিয়ায় ইরানি সেনাদের রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধির ঘোষণা। দর্শক, চীন বলেছে আমেরিকা তার আঞ্চলিক মিত্র দক্ষিণ কোরিয়া জাপানকে নিয়ে যে যৌথ সামরিক মহড়া চালায় তা কোরীয় উপদ্বীপে উত্তেজনা সৃষ্টির মূল কারণ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের ওডেসা বন্দরে ড্রোন হামলা। রাশিয়ার কৌশলগত দিক থেকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ বন্দর ওডেসায় ড্রোন হামলা চালিয়েছে। এসব হামলায় বন্দরটির ক্ষতি হয়েছে বলেও জানানো হয়। মঙ্গলবার স্থানীয় কর্তৃপক্ষ এ কথা জানিয়েছে। চালকবিহীন এসব ড্রোনের কথা উল্লেখ করে স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া এক বিবৃতিতে বলা হয়, শত্রুরা সবেমাত্র ওডেসা বন্দর ও ওডেসা জেলায় হামলা চালিয়েছে। তারা সেখানে হামলায় ইউএভি ড্রোন ব্যবহার করে। বিবৃতিতে বিস্তারিত কিছু উল্লেখ না করে বলা হয়, এসব ড্রোন হামলায় বন্দরটির ক্ষতি হয়েছে। ওডেসা জেলা সামরিক প্রশাসনের প্রধান ইউরি ক্রুকের উদ্ধৃতি দিয়ে বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী এ ধরনের হামলা ঠেকাতে কাজ করছে এবং সম্ভাব্য দ্বিতীয় দফার হামলার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে তাৎক্ষণিকভাবে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। গত বছরের ফেব্রুয়ারিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাপন্থী দেশ ইউক্রেন সৈন্য পাঠানোর আগে ওডেসার কৃষ্ণসাগর বন্দরটি ইউক্রেন ও রাশিয়ার অনেক নাগরিকের কাছে ঘুরে বেড়ানোর একটি জনপ্রিয় স্থান ছিল। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের শুরু থেকে ওডেসা বেশ কয়েকবার মস্কোর বাহিনীর হামলার শিকার হতে দেখা যায়। রাশিয়া পতাকা উত্তোলন করলেও বাখমুতের লড়াই এখনও শেষ হয়নি, বলছে যুক্তরাষ্ট্র। দনেস্ক অঞ্চলে গুরুত্বপূর্ণ শহর বাখমুতের বেশিরভাগ এলাকা এখন রাশিয়ার দখলে। শহরের কেন্দ্রস্থল এবং এর প্রশাসনিক এলাকাও দখলে নিয়েছে রাশিয়ার প্রাইভেট মিলিটারি কোম্পানি ওয়াগনার। ইউক্রেনের সেনারা এখন পিছু হটে শহরের পশ্চিমা প্রান্তে জড়ো হয়েছে। তবে যুক্তরাষ্ট্র বলছে, বাখমুতের লড়াই এখনও শেষ হয়নি। রাশিয়া এই শহরের নিয়ন্ত্রণ দাবি করলেও ইউক্রেন এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। হোয়াইট হাউসে জানিয়েছে, বাখমুতের যুদ্ধ শেষ হয়ে যায়নি, শহরটি ধরে রাখতে কঠোরভাবে লড়ছে ইউক্রেন। আল জাজিরা খবরে বলা হয়, বাখমুতে ইউক্রেনের প্রতিরোধ অব্যাহত রাখার বিষয়টি সোমবার সাংবাদিকদের কাছে নিশ্চিত করেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি। তিনি বলেন, ইউক্রেনীয়দের শহর থেকে প্রত্যাহার করা হয়নি। চলতি সপ্তাহে ইউক্রেনীয় বাহিনীর জন্য আরও একটি সামরিক সহায়তার অতিরিক্ত প্যাকেজ ঘোষণা করা হবে বলেও জানান তিনি। আগের দিন ওয়াগনার বাহিনীর প্রধান ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেন, দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে বাখমুতের গুরুত্বপূর্ণ সকল অংশ দখলে নিয়েছে তার বাহিনী। ফলে আইনগতভাবে বাখমুত এখন রাশিয়ার। শহরের সিটি হলে রুশ পতাকা উত্তোলনের একটি ভিডিও প্রকাশ করেন তিনি। তবে ইউক্রেন এখনও বলছে গোটা বাখমুত দখলে নেওয়া থেকে বহু দূরে রাশিয়া। সাত মাসের বেশি সময় বাখমুতে রুশ ও কিয়েভের সেনাদের মধ্যে লড়াই চলছে। এই শহর নিয়ন্ত্রণে রাখতে সর্বশক্তি ব্যয় করছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বারবার এই শহরকে প্রতিরোধ করার গুরুত্বের কথা বলেছেন। এমনকি গত ফেব্রুয়ারিতে রাশিয়া শহরে প্রবেশ করার পরও তিনি এখানে সেনা মোতায়েন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলেন। ওই সিদ্ধান্তের কারণে রাশিয়া বাখমুতে প্রবেশ করলেও দ্রুত শহরটি দখলে নিতে পারেনি। এক মাসেরও বেশি সময় ধরে শহরের মধ্যে যুদ্ধ চলছে। রাশিয়া দ্রুত পূর্ব বাখমুত দখলে নিলেও কয়েকদিন আগে তারা বাখমুতের কেন্দ্র দখলে সক্ষম হয়। এখনও শহরের একাংশ ইউক্রেনীয়দের দখলে রয়ে গেছে। সেখানে প্রতিরোধ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইউক্রেন। এবার যুক্তরাষ্ট্র সেই একই কথা জানালো। অরুণাচলে এগারোটি জায়গার নাম পাল্টালো চীন, উদ্বেগ ভারতে। অরুণাচল নিয়ে ফের ভারত ও চীনের মধ্যে উত্তেজনা দেখা যাচ্ছে। অরুণাচল প্রদেশের বেশ কিছু অঞ্চলে চীনা নাম প্রকাশ করল বেইজিং। তৃতীয় দফার এই নামকরণে এগারোটি অঞ্চলের নাম চীনা, তিব্বতী এবং পিন ইন অক্ষরে প্রকাশ করা হয়েছে। এর আগে দুই দফায় অরুণাচলের একাধিক জায়গায় চীনা নামকরণ করেছিল বেইজিং, যার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল ভারত। অরুণাচল নিয়ে ভারত ও চীনের মধ্যে বিতর্ক রয়েছে। দুই দেশই দাবি করে এলাকাটি তাদের দখলে। এবার চীনের সিভিল অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের তরফে প্রকাশিত বিবৃতিতে দাবি করা হয়েছে, ওই অঞ্চলটি তিব্বতের দক্ষিণের ঝানগান প্রদেশের অংশ। জানা গিয়েছে যে এগারোটি অঞ্চলের নামকরণ করেছে চীন। তার মধ্যে রয়েছে দুটি ভূমি অঞ্চল, দুটি আবাসিক এলাকা, পাঁচটি পর্বতশৃঙ্গ এবং দুটি নদী। আগেও কাজ করায় বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক উত্তপ্ত হয়ে ওঠে নয়াদিল্লির। ফের এই ঘটনা প্রকাশ্যে এলো। সোমবার চীনের রাষ্ট্রচালিত গ্লোবাল টাইমস রিপোর্ট সূত্রে প্রকাশ্যে এসেছে অরুণাচল প্রদেশের একাধিক এলাকার তৃতীয় দফার নামকরণের কথা। এর আগে প্রথম দফায় দুই হাজার সতেরো সালে ছয়টি জায়গার এবং দুই হাজার একুশ সালে দ্বিতীয় দফায় পনেরোটি স্থানের নাম ঘোষণা করে চীন। প্রথম থেকে চীনের এই পদক্ষেপের বিরোধিতা করেছে ভারত। নয়াদিল্লির তরফে প্রত্যাখ্যান করা হয়েছে অরুণাচলের চীনা নামকরণ। যদিও গ্লোবাল টাইমস দাবি করেছে বেইজিংয়ের এই পদক্ষেপ বৈধ, যা চীনের সার্বভৌম অধিকারের মধ্যেই পড়ে। সিরিয়ায় আইএসআইএস নেতাকে হত্যার দাবি যুক্তরাষ্ট্রের। সিরিয়ায় একটি সামরিক অভিযান চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার চালানো অভিযানে সিরিয়ায় একজন জ্যেষ্ঠ আইএসআইএস নেতা নিহত হয়েছেন। মার্কিন কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, খালিদ আয়েদ আহমেদ আল জাবুরি ইউরোপে হামলার পরিকল্পনার জন্য দায়ী ছিলেন এবং আইএসআইএস এর নেতৃত্বের কাঠামো তৈরি করেছিলেন। গত সপ্তাহে রাশিয়ার তাস নিউজ খবর প্রকাশ করে, সিরিয়ায় মার্কিন সশস্ত্র বাহিনী আইএস এর বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড নিয়ে মস্কো যুক্তরাষ্ট্রের কাছে প্রতিবাদ জানিয়েছে। সেন্টকম বলেছে, এই হামলায় কোনো বেসামরিক ব্যক্তি নিহত বা আহত হয়নি। বিবৃতিতে বলা হয়েছে, আইএসের শক্তি দুর্বল হলেও তারা মধ্যপ্রাচ্যে হামলা চালাতে সক্ষম এবং তারা মধ্যপ্রাচ্যের বাইরে হামলা চালানোর ইচ্ছা পোষণ করে। খালিদ আয়েদ আহমদ আল জাবুরির মৃত্যু সাময়িকভাবে গোষ্ঠীটির বহিরাগত আক্রমণের পরিকল্পনা ক্ষমতাকে ব্যাহত করবে।
কোরীয় উপদ্বীপে উত্তেজনা সৃষ্টির মূল কারণ আমেরিকার যৌথ মহড়া, বলছে চীন। চীন বলেছে, আমেরিকা তার আঞ্চলিক মিত্র দক্ষিণ কোরিয়া, জাপানকে নিয়ে যে যৌথ সামরিক মহড়া চালায় তা কোরীয় উপদ্বীপে উত্তেজনা সৃষ্টির মূল কারণ। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং সোমবার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। আমেরিকা, জাপান ও দক্ষিণ কোরিয়া গত ছয় মাসের মধ্যে প্রথম সাবমেরিন বিরোধী যৌথ নৌমহড়া শুরু করার পর চীন এই মন্তব্য করল। ওই তিন দেশ উত্তর কোরিয়ার কথিত ক্ষেপণাস্ত্র হুমকি প্রতিহত করার অজুহাতে এ মহড়া শুরু করেছে। জাপান সাগরে অনুষ্ঠিত দুদিনব্যাপী এই মহড়ার তীব্র নিন্দা জানিয়ে বেইজিং আরও বলেছে, সিউল, ওয়াশিংটন ও টোকিওকে সামরিক চাপ প্রয়োগ বন্ধ করে উত্তেজনা প্রশমন ও সংলাপের পরিবেশ তৈরি করার জন্য কাজ করতে হবে। চীনা মুখপাত্র মাও আরও বলেন, চীন সবসময় কোরীয় উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার চেষ্টা করে। সেই সঙ্গে বেইজিং পরমাণু অস্ত্রমুক্ত কোরীয় উপদ্বীপ গঠন করার লক্ষ্যে সংলাপের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় বিশ্বাসী। তিনি অবিলম্বে এই মহড়া বন্ধ করার পাশাপাশি পরবর্তীতে এ ধরনের মহড়ার পুনরাবৃত্তি রোধ করার আহ্বান জানান। আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইসরায়েলের ধ্বংসের ইঙ্গিত বহন করে, ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি। ইরানের শীর্ষ জেনারেল বলেছেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ ইহুদিবাদী ইসরায়েলের আশু ধ্বংসের ইঙ্গিত বহন করছে। তিনি আরও বলেছেন, বিশ্ব সাম্রাজ্যবাদ তার শক্তি হারাচ্ছে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান দিন দিন শক্তিশালী হয়ে উঠেছে। ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফের chairman major general Mohammad Bagheri সোমবার তেহরানে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, বিগত এক বছরে ইরানের সশস্ত্র বাহিনী নিজের প্রতিরক্ষা সক্ষমতা ও প্রস্তুতি শক্তিশালী করেছে। তিনি বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনা প্রবাহ থেকে কথা সুস্পষ্টভাবে বোঝা যায় যে বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তি দুর্বল হয়ে পড়েছে এবং ইহুদিবাদী ইসরায়েল ক্রমান্বয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এর বিপরীতে আমাদের দেশ ও প্রতিরোধ অক্ষের শক্তিমত্তা বেড়ে চলছে। জেনারেল বাকিরি বলেন, বহু মার্কিন চিন্তাবিদ এমনকি মার্কিন রাজনীতিবিদরা পর্যন্ত বাস্তবতা উপলব্ধি করেন। ইরানের সেনাপ্রধান বলেন, এমনকি অবৈধ রাষ্ট্র ইসরায়েলের প্রেসিডেন্ট পর্যন্ত বহুবার কথা স্বীকার করেছে যে ইসরায়েল ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। জেনারেল বাকিরি বলেন, আমাদের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনিও এ প্রত্যয় জানিয়েছেন যে পঁচিশ বছর পরে আর ইসরায়েল নামক কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজেক হারজগ গত ফেব্রুয়ারি মাসে অবৈধ রাষ্ট্রের সংঘাত ও রক্তপাতের আশঙ্কা করে বলেছিলেন, তেল আবিব সামাজিক ও সাংবিধানিক পতনের দ্বারপ্রান্তে রয়েছে। ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হামাস, আল কাসাম ব্রিগেডের ঘোষণা। গাজা উপত্যকার আকাশে মহড়া দিতে আসা ইহুদিবাদী ইসরায়েলি যুদ্ধবিমানগুলো লক্ষ্য করে বেশ কিছু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হামাসের একটি ড্রোন ভূপাতিত করার পর সংগঠনটি ইসরায়েলি যুদ্ধবিমানগুলো লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড সোমবার এক ঘোষণায় বলেছে, সোমবারই গাজা উপত্যকার আকাশে সংগঠনের একটি ড্রোন ভূপাতিত করে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। ড্রোনটিতে গুলি করার সময় আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা এটি নিয়ে প্রশিক্ষণরত ছিল।
ইহুদিবাদী যুদ্ধবিমানগুলো ইরানি ড্রোনটিকে টার্গেট করার পরপরই আল কাসাম ব্রিগেডের সদস্যরা ইসরায়েলি যুদ্ধবিমানগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তবে এ ঘটনায় দৃশ্যত যুদ্ধবিমানগুলোর কোনো ক্ষতি হয়নি। হামাসের একজন মুখপাত্র বলেন, একসময় ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় ঢিল ও পাথর ছাড়া অন্য কোনো অস্ত্র ফিলিস্তিনিদের ছিল না, কিন্তু বর্তমানে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো প্রতিরক্ষা শিল্পে এতটা উন্নত হয়েছে যে তারা ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র পর্যন্ত নিক্ষেপ করছে। সিরিয়ায় ইরানি সেনাদের রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান, জাতিসংঘের স্থায়ী প্রতিনিধির ঘোষণা। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, সিরিয়ায় মার্কিন বা অন্য যে কোনো শক্তির হুমকির মুখে তার দেশের সেনাদের এবং ইরানের স্বার্থ রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান। সোমবার আমির সাইদ ইরাভানি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের প্রধানের কাছে দেয়া এক চিঠিতে এই সতর্কবার্তা উচ্চারণ করেন। পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, সিরিয়ার অনুরোধে ইরান দেশটিতে সামরিক উপদেষ্টা পাঠিয়েছে এবং তা সম্পূর্ণভাবে বৈধ। সিরিয়ার রাজধানী দামেস্কে গত শুক্রবার ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির দুই কর্মকর্তা শহীদ হওয়ার পর ইরানি রাষ্ট্রদূত এই চিঠি দিলেন। আইআরজিসির দুই কর্মকর্তা শহীদ হওয়ার বিষয়ে ইরান কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, তেহরান এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত তার চিঠিতে আরও বলেছেন, মার্কিন সেনারা সিরিয়ায় বেসামরিক নিরপরাধ মানুষের উপর হামলা চালিয়ে যে ঘৃণ্য অপরাধ করেছেন তার দায় দায়িত্ব আমেরিকাকে নিতে হবে। আমেরিকার এসব কর্মকাণ্ডকে জাতিসংঘ সনদের মূলনীতি এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে আমির সাইদ ইরাভানি মন্তব্য করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।